উনিশশো বাহাত্তর সালে তিরাশি বছর বয়সে যখন অস্কার নিতে মঞ্চে ওঠেন, টানা বারো মিনিট হাততালির ঝড় বয়ে যায় অস্কার মঞ্চে। অস্কারের ইতিহাসে সেটাই ছিল দীর্ঘতম অভ্যর্থনা। আবেগে প্রায় কিছুই তিনি বলতে পারেননি সেদিন। ব্রিটিশ এই কিংবদন্তি মাত্র আঠারো বছর বয়সে ইংল্যান্ডে কুড়ানো তুমুল জনপ্রিয়তাকে সঙ্গী করে পাড়ি জমান যুক্তরাষ্ট্রে। সেই দেশ কত চেয়েছে তাকে নাগরিকত্ব দিতে, তিনি নেননি। তিনি কখনোই যুক্তরাষ্ট্রের নাগরিক হতে চাননি। পরে যুক্তরাষ্ট্র একসময় কমিউনিস্ট বলে গালি দিয়ে তার জন্য দরজা বন্ধ করে দেয়। তার বাকি জীবন কাটানোর জন্য তিনি বেছে নিয়েছিলেন সুইজারল্যান্ডকে। যখন খ্যাতির শীর্ষে, তখন একবার দুই দিনের জন্য জন্মভূমি ইংল্যান্ডে গেলেন। আর সেই সময়ের মধ্যে ঘটে গেল অবাক কাণ্ড। মাত্র দুই দিনে তার কাছে প্রায় তিয়াত্তর হাজার চিঠি আসে। তার আত্মজীবনীতে লিখেছেন, তার কাছে সৌন্দর্য মানে নর্দমায় ভেসে যাওয়া একটা গোলাপ ফুল। এই যে বীভৎস দ্বন্দ্ব থেকে সৃষ্টি হওয়া সৌন্দর্য, এখানেই বাস্তবতার সব নিষ্ঠুর দরজা খুলে যায়। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি দুঃসহ শৈশব বয়ে নিয়ে বেরিয়েছেন, যেখানে তার মাতাল বাবা মাকে নির্জন করত ছোট্ট শিশুটির সামনেই। একসময় সেই বাবা মাকে ছেড়ে যায়, তাতে সামান্য সময়ের জন্য হাঁপ ছেড়ে বাঁচেন, কিন্তু কতক্ষণের জন্য? পরের বার খিদে লাগার আগে পর্যন্ত। মা কখনো সস্তা নাটকে অভিনয় করতেন, কখনো সেলাই করতেন, কখনো বা মা ছেলে মিলে ভিক্ষা করতেন, কখনো নরম নিষ্পাপ হাতে দিব্যি চুরি করতেন। এর মাঝেই অসুখে পড়ে মারা যায় মা। আর তার নির্বাক কমেডি নাড়া দিতে থাকে সমগ্র ইংল্যান্ডকে। তাই তো তিনি বলেছেন, সত্যিকারের কমেডি তখনই করা যায় যখন নিজের সব দুঃখ বঞ্চনা সফলভাবে গিলে ফেলা যায়। আর তার জনপ্রিয়তা, রাশিয়ার এক ভক্ত নববিজ্ঞানী তার আবিষ্কৃত উপগ্রহের নাম রাখেন three six two three Chaplin. আর এদিকে জাতের চলচ্চিত্র নির্মাতা জন লুক গদার চ্যাপলিনকে তুলনা করেছিলেন লিওনার্দো দা ভিঞ্চির সঙ্গে। তিনি কমেডিয়ান নন, অভিনেতাও নন, সব ছাপিয়ে তিনি মহান শিল্পের ঢিলেঢালা কোট গায়ে এক তুখোড় বিপ্লবী। তিনি চার্লি চ্যাপলিন।
Charlie Chaplin নামেই বেশ পরিচিত sir Charles Spencer Chaplin junior. তার জন্ম ষোলোই এপ্রিল আঠারোশো উননব্বই খ্রিস্টাব্দে এবং তিনি মারা যান পঁচিশে ডিসেম্বর উনিশশো সাতাত্তর খ্রিস্টাব্দে। তিনি ছিলেন একজন ব্রিটিশ চলচ্চিত্র অভিনেতা, পরিচালক ও সুরকার। হলিউড চলচ্চিত্রের শিল্পের শুরুর সময় থেকে মধ্যকাল পর্যন্ত তিনি তার অভিনয় ও পরিচালনা দিয়ে সাফল্য শিখরে আরোহণ করেন। চ্যাপলিনকে বড় পর্দার শ্রেষ্ঠতম মূকাভিনেতা ও কৌতুকাভিনেতাদের একজন বলে বিবেচনা করা হয়। চলচ্চিত্র শিল্প জগতে চ্যাপলিনের প্রভাব অনস্বীকার্য। ভিক্টোরীয় যুগে তার শৈশব থেকে উনিশশো সাতাত্তর সালে তার মৃত্যুর এক বছর পূর্ব পর্যন্ত তার কর্মজীবনের ব্যাপ্তি প্রায় পঁচাত্তর বছর এবং এই সময়ে তার বর্ণাঢ্য ব্যক্তি জীবনী ও সমাজ জীবনে খ্যাতি ও বিতর্ক দুই নিম্ন থেকে শীর্ষবিন্দু ছুঁয়ে গেছে। চ্যাপলিন তার নির্মিত The Gold Rush, City Lights, Modern Times O the great director চলচ্চিত্র দিয়ে অমর হয়ে আছে। এই চলচ্চিত্রগুলিকে প্রায় মার্কিন চলচ্চিত্রের সর্বকালের সেরা তালিকায় স্থান করে দিতে দেখা যায়।